নিকো পার্কে ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, বাবার অভিযোগে কাঠগড়ায় পার্ক কর্তৃপক্ষ। কেমন আছে পার্কগুলির রক্ষণাবেক্ষণ? সুষ্ঠুভাবে রাইড চালাতে কি পদক্ষেপ করা হচ্ছে? কিভাবে চারিদিকে চলছে সেই পরিস্থিতি বা কেমন আছে পার্কগুলির রক্ষণাবেক্ষণ? জেলায় জেলায় সেই পার্কগুলিতে নজর আমাদের এবং বাকি নিকো পার্কের এই দুর্ঘটনার পর জেলায় জেলায় যে পার্কগুলো সেইগুলো কি অবস্থায় রয়েছে, কতটা সতর্ক প্রশাসন, আমরা সরাসরি চোখ রাখবো দুর্গাপুরের সিটি সেন্টার ওয়াটার পার্কের ছবি দেখাচ্ছি আপনাদের। এই ওয়াটার পার্কের কিভাবে পুরো পরিকাঠামো চলেছে, কর্তৃপক্ষ কতটা সতর্ক এই ঘটনার পর, সরাসরি সেই ছবিটা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে সরাসরি সাধন রুজ দুর্গাপুর থেকে। সাধন, গতকাল নিকো পার্কের ঘটনায় অনেকেই উদ্বিগ্ন এবং এই যে জয়রাইড গুলো বা এই যে কর্তৃপক্ষ কি বা বিভিন্ন সময় তারা বলছে নিকো পার্কের ক্ষেত্রে যে যে মারা গেছেন তার কোনো শারীরিক সমস্যা ছিল, কর্তৃপক্ষ কোনো দায় নিতে চাইছে না, পাল্টা অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। দুর্গাপুরে এই পার্কের ছবিটা ঠিক কি?
একেবারেই কুন্তল, তুমি যে কথাটি বলছিলে যে ইকো পার্কের এই ঘটনার পরেই কিন্তু আমরা সটান চলে আসি দুর্গাপুরের যে সিটি সেন্টারের ওয়াটার পার্ক রয়েছে সেই ওয়াটার পার্কে, এবং সেখানেই দেখো এই যে ওয়াটার পার্ক, সেখানেই বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। যে এই যে ওয়াটার পার্কের যে রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা বিষয় নিয়ে বারবার যে অভিযোগ উঠে আসছে, এবং ইতিমধ্যে দেখো ইকো পার্কের বিষয় নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়েছে, এবং সেই রকম ভাবেই আমরা যে এই যে কর্তৃপক্ষ রয়েছে যারা ওয়াটার পার্ক দেখাশোনা করেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে নেব। যে দাদা, গতকালই একটি ইকো পার্কে একটি দুর্ঘটনা ঘটেছে এবং তারপরে আজকে আমরা আপনাদের এই পার্কে এসেছি। এই যে ওয়াটার পার্ক চালাচ্ছেন আপনারা, কি কি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে বা নিরাপত্তা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের কি হয় জেনারেলি প্রত্যেকবার প্রত্যেকদিন যে পরিমাণ ক্রাউড আমাদের এখানে আসে, তো তার কারণে আমরা কি করি, প্রত্যেক দিন রাইড চালানোর পর at the end of the day আমরা কি করি যে প্রত্যেকটি রাইডের জন্য যে একটা মেনটেন্যান্সের যে ব্যাপার থাকে, প্রত্যেকটা স্লাইডে ঠিক মতন কাজ করছে কিনা, স্লাইডগুলো টিউব করে আমরা কাস্টমারদেরকে জলে পাঠাচ্ছি সেই সমস্ত টিউব ঠিক মতন আসেন কিনা, সেই সমস্ত আমরা প্রত্যেক দিন দিনের শেষে আমরা সেগুলোকে দেখাশোনা করে পরের দিনে সেগুলো আফটার মেনটেন্যান্স আমরা সেগুলোকে আমরা জলে নামাই। তো এইসব দিক থেকে তো আমাদের একটা নিরাপত্তা আছেই। আর
কোনো মানুষ যদি এখানে অসুবিধার সম্মুখীন হয় বা কোনো রকম যদি অস্বস্তিকর বোধ করে শারীরিক দিক থেকে, তাকে সেরকম কিভাবে নিয়ে যান আপনারা, কি পরিষেবা রয়েছে তাতে?
দেখুন, আমাদের এখানে যেটা আছে জেনারেলি আমাদের এই জায়গাটা হচ্ছে সিটি সেন্টার, আমাদের নিয়ার বাই পাঁচশো মিটারের মধ্যে আমাদের হসপিটাল সুবিধা রয়েছে এবং আমাদের এখানে নিজস্ব গাড়ি করে আমরা অ্যাম্বুলেন্স করে আমরা কোনো যে কোনো ছোট থেকে ছোট রকম যদি কোনো রকম কিছু হয় আমরা হসপিটালে নিয়ে যাওয়ার তৎক্ষণাৎ ব্যবস্থা আমরা নিই সেই মুহূর্তে।
বারবার এর আগেও আমরা দেখেছি বহু পার্কগুলিতে, ওয়াটার পার্কগুলিতে যেগুলি রক্ষণাবেক্ষণ একটা অভাব থেকে যায়, মানুষের দুর্ঘটনার সময় দীর্ঘ সময় লেগে যায় তাদেরকে পরিষেবা পেতে, সেই দিকটা কতটা আপনাদের এই যে এই যে ওয়াটার পার্ক, সেখানে দুর্ঘটনা ঘটতেই পারে, সেই কারণে আপনারা কি রকম ভাবে সে মেনটেন করেন?
দেখুন, আমাদের এখানে জেনারেলি কি হয়, মানে যতগুলো লাইফ গার্ডস আপনি দেখতে পাবেন এখানে সবার হাতে কিন্তু হুইসেল আছে, এবং যখনই দেখা যায় কেউ ডুবছে বা কোনো রকম ইনসিডেন্ট বা কিছু যে কোনো কিছু হতেই পারে, সেই সমস্ত জায়গায় হুইসেল বাজিয়ে তৎক্ষণাৎ সেটাকে আমরা জানিয়ে দিয়ে সবাইকে ওখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে ওখান থেকে উদ্ধার জল থেকে তুলে নিয়ে আসা হয় এবং তাকে বসিয়ে তাকে ওনার কাছ থেকে কিছু মানে বক্তব্য শুনে নিয়ে তারপর আমরা ওনাকে আবার জলে নামাই। এবং আপনি দেখতে পান এখানে জলের যে ডেপথ আছে, জলের ডেপথ মোটামুটি দেড় ফুট থেকে দু ফুট ম্যাক্সিমাম, তো হাঁটুর লেন্থে জল আছে এখানে। তো সেক্ষেত্রে খুব একটা আপনার এখানে কোনো রকম ইনসিডেন্ট হওয়ার কোনো কথাই নেই। তো আসতে পারেন, আপনারা দেখতে পারেন।
একেবারে দেখো যে যারা এখানকার দেখাশোনা করেন তাদের সঙ্গে কথা বললাম, তোমাকে দেখায়।
সাধন, বোঝাই যাচ্ছে যে তারা নিয়মিত পর্যবেক্ষণ করেন এবং কেউ যদি অসুস্থ হয় তাদেরকে কিভাবে দ্রুত চিকিৎসার জন্য ব্যবস্থা করা যায় সেই দিকটায় তারা নজর দেন। আপাতত ধন্যবাদ সাধন তোমাকে। কিন্তু যে নিকো পার্কে এই দুর্ঘটনা ঘটলো, তারপর নিকো পার্কে ছাত্র মৃত্যুতে থানায় এফআইআর দায়ের হয়েছে। পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ করা হয়েছে। বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করেছে মৃতের বাবা এবং তিনি গাফিলতির অভিযোগ এনেছেন। আজকে নিকো পার্কের সার্বিক চিত্রটা কি এবং ঠিক কি অভিযোগে ঠিক কি কি উল্লেখ করা হয়েছে আরো বিস্তারিত জানবো। সরাসরি নিকো পার্ক থেকে রয়েছে আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, এর আগেও তুমি বলছিলে যে আজকে নিকো পার্ক এখনো পর্যন্ত বন্ধ রয়েছে, অর্থাৎ পার্ক কর্তৃপক্ষ গতকাল যে কথা বলেছিলেন যে যার মৃত্যু হয়েছে তার হয়তো শারীরিক কোনো সমস্যা ছিল, পার্ক কর্তৃপক্ষ সরাসরি দায় ঝেড়ে ফেলেছে। মৃতের বাবার ঠিক অভিযোগগুলো কি কি?
মৃতের বাবা রাহুল দাসের বাবা সত্যজিৎ দাস, তিনি অভিযোগ করছেন যে নিকো পার্ক কর্তৃপক্ষের গাফিলতি ছিল। কি গাফিলতি ছিল? যখন তার ছেলে এই রাইড করছিলেন এবং অসুস্থ হয়ে সংজ্ঞাহীন হয়ে পড়লেন, তখন তাকে তড়িঘড়ি যখন হেল্প হেল্প বলে তার বন্ধুরা চিৎকার করছিলেন তখন হেল্প করতে কেউ আসেননি প্রথম। দ্বিতীয়ত সেই সময় অক্সিজেনের কোনো ব্যবস্থা ছিল না। তৃতীয়ত কোনো চিকিৎসক ছিলেন না। সিপিআরও যারা সহযোগী বা যারা সেখানে গেস্ট হিসেবে এসেছিলেন তারা সিপিআর দিয়েছেন। ফলত তাদের নিজেদের মেডিকেল যে ব্যবস্থাপনা সেটা কিছুই ছিল না, এমনটাই তার বাবা বারবার অভিযোগ করছেন। এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই বিধাননগর দক্ষিণ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। নিকো পার্কের ছবিটা আমি একটু চিত্র সাংবাদিক নবীনকে ঘুরিয়ে দেখাতে বলবো। আপাতত ফাঁকা, তার কারণ হচ্ছে সাড়ে দশটায় শিডিউল টাইম হলেও এই আজকে বৃষ্টি নেই, সকাল থেকেই মোটামুটি রোদের তেজ ভালোই রয়েছে, ফলত ভিজিটার্স এখন যে খুব একটা আসা শুরু করেছে এমনটা নয়, তুমি দেখতে পাচ্ছ। তবে অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিং, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আজকে বন্ধ রয়েছে, ফলত এখন সেই দিক থেকে দেখতে গেলে ওয়াটার রাইডের যে অংশ সেইখানে কিন্তু আপাতত মিডিয়ার কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং স্পষ্ট করে কর্তৃপক্ষ তারা গাফিলতির বিষয় ঝেড়ে ফেলেছেন এবং স্পষ্ট করে তারা জানিয়েছেন যে সঙ্গে সঙ্গে যখন তারা হেল্প করে চিৎকার করেছিলেন বন্ধুরা রাহুলের, তখন যারা লাইফ গার্ড থাকেন তারা এগিয়ে গিয়েছেন, তারা হুইল চেয়ারের ব্যবস্থা করেছেন, যারা সিস্টার বা নার্স ছিলেন তারা সেখানে দেখেছেন পালস রেট কমে যাচ্ছে এবং তৎক্ষণাৎ নিজেদের অ্যাম্বুলেন্স করেই তারা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে, কিন্তু হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ফলত একদিকে যেরকম কর্তৃপক্ষ বলছেন তারা সব ধরনের ব্যবস্থা করছেন, তবে কর্তৃপক্ষ এটাও মেনে নিয়েছেন গতকাল যে চিকিৎসক কর্তব্যরত অবস্থায় প্রতিদিন থাকেন তার গতকাল ডে অফ ছিল এবং তার বদলে ট্রেন্ড যে সিস্টার, সেই ট্রেন্ড সিস্টার ছিল, যদিও সিসিটিভিতে কোনো সিস্টারকে কিন্তু তেমন ভাবে দেখা যায়নি, লাইফ সেভারদের দেখা গিয়েছিল। এবং সেখান থেকেই প্রশ্ন তুলছেন মৃত রাহুল দাসের বাবা যে কেন চিকিৎসক ছিলেন না, যদি চিকিৎসকের অফ থাকে তাহলে তার বদলে অন্য কোনো চিকিৎসক বা ট্রেন্ড নার্স যারা সেই সময় সিপিআর দিতে পারবেন এমন কেউ ছিলেন না, সহযোগীদের সিপিআর দিতে হচ্ছিল কেন? এবং সেক্ষেত্রেও কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন যে একজন সিপিআর দিলে একাধিক ব্যক্তি সিপিআর দেওয়ার কোনো দরকার বা প্রয়োজন পড়ে না, এমনটাই কিন্তু সরাসরি তারা সাংবাদিকদের জানিয়েছেন। ফলত কর্তৃপক্ষ তারা জানাচ্ছেন কোনো গাফিলতি হয়নি। অন্যদিকে রাহুল দাসের বাবা
পৃথা, তোমার কাছে আসবো, এই কর্তৃপক্ষ কালকে কি বক্তব্য, ঘটনার পরপর তারা কি বলেছেন সেইটাই শোনাবো।
যেমনি নর্মালি প্রত্যেক দিন গেস্টরা আসেন আমাদের পার্কে এনজয় করতে, তেমনি এই ছোট বাচ্চারা এসেছিল এনজয় করতে। I think আঠারো উনিশ কুড়ি বয়স বয়স হবে সবারই। আমরাও ধরুন একটা বেজে পাঁচ সাত মিনিটে আমরা জানতে পারলাম যে একটা লাইফ গার্ড স্পট করলো যে ওরা নায়াগ্রা ফল, যে আমাদের ফ্লোরটা যেখানে মানুষ গিয়ে উপরে একটু ঝর্ণার নিচে দাঁড়িয়ে এনজয় করে, ওখান থেকে চার পাঁচজন ছেলেরা বাচ্চারা একটা ছেলেকে নামাচ্ছে। তো গিয়ে দেখলো যে অজ্ঞান হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা একটা হুইল চেয়ার কাস্টাডি দিলাম, নিয়ে গিয়ে আমরা ফার্স্ট এডে নার্সের কাছে যখন গিয়ে দেখানো হয়, নার্স একটা রিপোর্ট করলো যে স্যার ওর পালসটা উইক হচ্ছে, এখানে ফার্স্ট এড এর থেকে বেশি দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে আমরা যদি হসপিটালে ট্রান্সফার করতে পারি। তো আমরা সঙ্গে সঙ্গে তার আগেই আমরা আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে আমাদের তিনজন অফিসার ওদের সবাইকে নিয়ে পাশেই ক্যালকাটা হার্ট ক্লিনিকে নিয়ে যাওয়া হলো হসপিটালে। সেখানে আমরা শুনলাম ডাক্তার বলেছে ব্লাড দেয়।
পৃথা, তোমার কাছে আসবো, অর্থাৎ কর্তৃপক্ষ বলছে যে ঘটনা ঘটার পরপরই সেখানে অ্যাম্বুলেন্স পাঠানো হয় এবং দ্রুত তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, যদিও মৃতের বাবা ঠিক গাফিলতির অভিযোগটাকেই অভিযোগ দায়ের করেছেন।
একেবারেই তাই, কর্তৃপক্ষ মেনে নিয়েছিলেন যে চিকিৎসকের ডে অফ ছিল, তার বদল ট্রেন্ড সিস্টার বা ট্রেন্ড নার্স ছিল, কিন্তু তেমনটা সিসিটিভিতে দেখা যায়নি। সিসিটিভিতে লাইফ সেভারদের দেখা গেছে যারা এগিয়ে এসেছিলেন, যারা হুইল চেয়ার নিয়ে এসেছিলেন এবং সহযোগী তাদের মধ্যে একজন সিপিআর করছিলেন, এমনটাও কিন্তু সিসিটিভি ফুটেজে স্পষ্ট করে দেখা গেছে। সেখান থেকেই প্রশ্ন তুলেছেন তার বাবা যে রাহুল যথেষ্ট ফিট ছিলেন এবং তিনি জিম করতেন, তিনি সকালবেলা একেবারে যখন বাড়ি থেকে বেরোন তখন সুস্থ অবস্থায় বেরিয়েছিলেন। তারপরেই হঠাৎ একটা নাগাদ তার মা ফোন পান যে রাহুল সংজ্ঞাহীন হয়ে পড়েছেন। এখান থেকে প্রশ্ন, যদি ঠিকঠাক চিকিৎসা করা যেত তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না, এমনটাই রাহুলের বাবা বারবার জানিয়েছেন এবং এই অভিযোগের ভিত্তিতেই তিনি বিধাননগর দক্ষিণ থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আজকে দেহের ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরে বোঝা যাবে যে ঠিক কি কারণে মৃত্যু হয়েছে আঠারো বছর বয়সী এই রাহুল দাসের। তবে আপাতত নিকো পার্ক কর্তৃপক্ষ তারা জানাচ্ছেন যে এই ঘটনায় কোনো গাফিলতি তাদের পক্ষ থেকে হয়নি।
একদমই, অর্থাৎ গাফিলতির স্বীকার করতে চাইছে না কর্তৃপক্ষ। আপাতত তোমাকে ধন্যবাদ পৃথা। একদিকে গাফিলতিতে অভিযোগ মৃতের পরিবারের, অন্যদিকে গাফিলতি অস্বীকার করছে কর্তৃপক্ষ। আমরা সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি কিভাবে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে রাহুলকে নিয়ে যাওয়া হয়, সেই মুহূর্তের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি।